আমাদের হোটেলের রেস্টুরেন্টেই আছি। এখানে একটা সুন্দর প্যাকেজ দিছে এবং সেট মেনু টাইপের, খুবই ভালো। খাসির মাটন এবং সবগুলি আইটেমে আছে এবং এটা নিচ্ছি স্পেশাল আলাদা কইরা এবং খুবই জোস জিনিসটা, খাইতে ভালো লাগবে। সো খাওয়া দাওয়া শুরু করে দেই আর এবং দেখাই কি কি দিয়ে গেল। এখানে আমাদের দিছে হচ্ছে পাঁপড় এক পিস, দুইটা রুটি প্লেন নান, তারপরে দিছে হচ্ছে এটা পুদিনা পাতার একটা খুবই মজার একটা ইউনিক একটা আইটেম, তারপরে দিছে হচ্ছে পেঁয়াজটা অন্য স্টাইলে, তারপর দিছে হচ্ছে মাটন মাটন এটা, তারপর সেটা গোলাপ জামুন, একটা দিছে রাইস, একটা ডাল ফ্রাই, আর চার পিস দিছে হচ্ছে আমার ফিশ টিক্কা। হুম ফিশ টিক্কাটা একটু খাই কেমন লাগে। মাছটা দিছে হচ্ছে ফিশ টিক্কা। ফিশ টিক্কাটা আমাদের হোটেলের সবগুলি খাবারই খুবই মজা এবং অনেক নরম, টিপ দিলে ভেঙে যেতেছে। পেঁয়াজ দিয়া মাখিয়ে নেই, পেঁয়াজ দিয়া পুদিনা পাতা দিয়া সেই খাবারটা। হুম মাছটা সামুদ্রিক মাছ, মুখে অন্যরকম লাগতেছে, নতুন খাইতেছি তো বুঝতেছি না কোন মাছের মতো লাগতেছে। আর পুরোটাই হচ্ছে ইন্ডিয়ান স্টাইলে। হুম খারাপ না, অনেক ভালো। আমরা এই কয়দিন মানে দৌড়াদৌড়ি করে জার্নি করে এই ঝড় তুফানের মধ্যে খাবার দাবার অনেক কষ্ট করছি। এই হোটেলটা পাওয়ার পর থেকে মোটামুটি আমরা খাইতে পারতাছি বা আমাদের মতো করে আমরা একটু থাকতে পারতাছি এবং বিচেরও খুব কাছে। সত্যি কথা বলতে সবকিছু মিলাই অনেক ভালো লাগতেছে। আর এটা হচ্ছে পুরোটার মধ্যে দুধ, ইয়োগার্ট, দই, দুধ, দই, তারপরে হইতেছে গিয়া ডাবের পানি, ডাবের শ্বাস সম্পূর্ণ মিক্স করে দেন বানাইছে এবং খুবই সুন্দর একটা ইউনিক একটা স্মেল আসতেছে। আর আচ্ছা, খাওয়া দাওয়াটা মানে দরকার, কারণ শরীরে শক্তি পাইতেছি না, এটা না খাইলে আজকে হইতো না। তো এই জন্যই হোটেলটা চেঞ্জ করে একটা ভালো হোটেলে আসছি। শুধু ঘোরাঘুরি করলে না, সেই সাথে খাওয়া দাওয়াটা সবকিছুই দরকার আছে।